জাতির উদ্দেশ্যে প্রধান উপদেষ্টার ভাষণের প্রতিক্রিয়া জানাতে রাজধানীর বাংলা মোটর কার্যালয় থেকে ডিবিসি নিউজের সাথে যুক্ত হচ্ছেন এনসিপি নেতা সরওয়ার তুষার। সরাসরি যাচ্ছি আমরা সেখানে। দর্শক, আমাদের সহকর্মী আছেন সেখানে, আমাদের সহকর্মী পার্থ আছেন সেখানে। পার্থ, আমাদেরকে জানাবেন আপনার কাছে কি তথ্য আছে।
ধন্যবাদ। আমি বর্তমানে অবস্থান করছি রূপায়ণে এনসিপির যে অস্থায়ী কার্যালয়টি রয়েছে, এখানে আমাদের সঙ্গে এই মুহূর্তে যুক্ত হবেন এনসিপির যুগ্ম আহ্বায়ক সরোয়ার তুষার। তুষার, শুরুতে আপনার কাছে জানতে চাইবো, কিছু সময় আগে জুলাই সনদ প্রজ্ঞাপন জারি হয়েছে, তার আগে প্রধান উপদেষ্টা জাতির উদ্দেশ্যে ভাষণ দিয়েছেন। তিনি সে ভাষণে বলেছেন গণভোট ও জাতীয় নির্বাচন একই দিনে অনুষ্ঠিত হবে। এই বিষয়ে আসলে আপনাদের দলের প্রতিক্রিয়া একটু জানতে চাইবো।
আসলে সরকার একটা আদেশ জারি করেছে, প্রজ্ঞাপন না, আদেশ, এবং আমাদের কিছু সুনির্দিষ্ট দাবি ছিল। এ বিষয়ে আমরা একটা জরুরি মিটিং আহ্বান করেছি এবং সেই মিটিংয়ের পরে আমরা আমাদের আনুষ্ঠানিক প্রতিক্রিয়া জানাতে পারবো। আপাতত যেটা বলতে পারি যে আমরা তিনটি কথা বলেছিলাম, যে একটা হচ্ছে এটা প্রধান উপদেষ্টাকে জারি করতে হবে, নোট অফ ডিসেন্ট এটার কোনো কার্যকারিতা থাকবে না, এবং গণভোটের যে ফলাফল সেটাকে বাধ্যতামূলক করতে হবে। এই তিনটি বিষয়ে এই গ্যাজেটে, যে গ্যাজেটটা আজকে প্রকাশিত হয়েছে, সেখানে কিভাবে আছে সেটা আমরা এখন যাচাই বাছাই করছি, কারণ যেহেতু একটু আগেই এই গ্যাজেটটা প্রকাশিত হয়েছে, আমরা এখনো পুরোপুরি পড়ে দেখতে পারিনি, পড়ে দেখব। তাৎক্ষণিকভাবে যেটুকু বলতে পারি যে এটা রাষ্ট্রপতি জারি করবেন। ফলে রাষ্ট্রপতি জারি করলে এটার আইনি কোনো সংকট তৈরি না হলেও এটার লেজিটিমেসি সংকট তৈরি হয়, মানে এটা নৈতিক একটা সংকট তৈরি হয় যে তিনি কেন কিভাবে এটা জারি করতে পারেন এবং কেন প্রধান উপদেষ্টা করতে পারবেন না, সেটার ব্যাখ্যা আমরা সরকারের কাছে চাইতে পারি। তো আপাতত আমাদের এই মুহূর্তে তাৎক্ষণিক প্রতিক্রিয়া হচ্ছে যে আমরা মিটিং করব একটু পরে, মিটিং ডাকা হয়েছে, জরুরি মিটিং, সেই মিটিং এর পরে আমরা আনুষ্ঠানিক অবস্থান জানাতে পারবো।
তুষার, আরেকটি বিষয় একটু বলবেন, আপনারা বেশ আগে থেকেই বলে আসছিলেন যে এই যে সনদটি এখানে রাষ্ট্রপতির স্বাক্ষর থাকলে সেটা আপনারা মেনে নেবেন না, তো সেক্ষেত্রে আপনাদের প্রতিক্রিয়া কি একটু জানাবেন?
না, এই বিষয়ে আমরা মিটিংটা করব, যে আমরা যেটা আজকে সকালে আমাদের প্রোগ্রামে বলেছি যে এটা রাষ্ট্রপতি জারি করতে পারেন না, কারণ তার সেই নৈতিক ভিত্তি নাই, জনগণের গণ অভ্যুত্থানের অভিপ্রায়টা তিনি ধারণ করেন না, সেদিক থেকে তা জারি করা উচিত না। এখন এই বিষয়ে আমাদের অবস্থান কি হবে, দলীয় অবস্থান কি হবে, সেটা আমরা মিটিং এর পরে আপনাদেরকে জানাতে পারবো।
ধন্যবাদ আপনাকে। যেমনটি জানাচ্ছিলেন সরোয়ার তুষার আমাদেরকে, মূলত তাদের কিছু সময় পরে যে দলীয় মিটিং সেটি অনুষ্ঠিত হবে, তারপরে আনুষ্ঠানিকভাবে তারা সংবাদ সম্মেলন করবেন এবং এই বিষয়ে বিস্তারিত জানাবেন। এই ছিল রূপায়ণ থেকে, রূপায়ণ টাওয়ার থেকে এনসিপির কার্যালয় থেকে আমার কাছে সর্বশেষ।
পার্থ সাহা, ধন্যবাদ আপনাকে।